আল্লাহ রবুল যখন আমাদের মায়ের গর্ভে এই রুহটাকে পাঠিয়ে দেন তার আগে আমরা একটা মাংসের পিণ্ড ছিলাম আলাত পুরাণের ভাষায় হচ্ছে আলাত মানে জমাট বাঁধা রক্তপিণ্ড এখানে কোনো প্রাণ ছিল না এরপর আল্লাহ পাকের হুকুমে সেখানে দুজন ফেরেস্তা আল্লাহর পক্ষ থেকে রুহ নিয়ে আসেন যখন ভ্রুনের বয়স হয় চার মাস দশ দিন তখন সেখানে ভ্রূণের মধ্যে রুহটাকে ফুকে দেয়া হয় এবং বাচ্চাটা নড়াচড়া শুরু করে এর আগ পর্যন্ত কিন্তু বেবি নড়াচড়া করে না এবার এই যে দুনিয়া জীবনটা আল্লাহ পাক দিলেন এই জীবনটা দেওয়ার পরে এর হায়াত হবে সর্বোচ্চ ষাট সত্তর আশি একশো দুইশো পাঁচশো হাজার বছর আল্লাহবাক ভালো জানেন আল্লাহবাক বলছেন এই জীবনটাই তোমাদের একমাত্র জীবন নয় তোমরা কিভাবে আল্লাহকে অস্বীকার করছো তোমরা আগে মৃত ছিলে ওই যে জমাট বাঁধা রক্তপিণ্ড ছিলে সোম্মায়ু ইকুম এরপর আল্লাপাক তোমাদেরকে জীবন দিলেন মানে দুনিয়ার জীবন আমরা পেলাম এটাই চূড়ান্ত জীবন নয় উমি টুকুম তোমরা আবারও এরপর মৃত্যুবরণ করবে ওই মৃত্যুর পরে আল্লাপাক বলছেন সোম্মায়ু সোম্মায়ু আবারও তোমাদেরকে আমি জীবন দিব তার মানে দুইটা জীবন দুইটা মুখ আর শেষের জীবনের পরে আল্লাপাক বলছেন ইলাই হি যে এরপর এরপরে আল্লাপাক বলেননি যে আবারও জীবন দিব আবার মৃত্যু দিব শেষে গিয়ে আল্লাপাক বলছেন এরপর তোমরা আমার কাছে ফিরে আসবে তার মানে কেয়ামতের মাঠে মৃত্যুকে জবাই করে দেওয়া হবে